আর কি করবো?
এটা বিমল লাও।
আর কি করবো? আর কি করে?
আরে তাড়াতাড়ি করো।
ওই তো বিমল দিতে বললো।
এটা বিমল ইউজ করতে হবে।
প্রথমে গায়ে হলুদ মাখাবো, তারপরে উলুলু দে, উলুলু দে।
কপালে কপালে ছোঁয়াতে হয়। হয়ে গেছে।
আর কি করবো বল?
হাত ধুইবে।
হাত ধুবো।
এবার মিষ্টিটা খাওয়া, ধান দুপো দে মাথায়।
বাবারে বাবা। সামনের বছর আমাকে একটা নাতি দিও। এত তাড়াতাড়ি
এত দেরি আছে এখন।
সামনে হচ্ছে নাতি আর একটা পুত্তি, একটা নাতি একটা পুতি দেবে না?
তাড়াতাড়ি নেবো, আমি আর অপেক্ষা করতে পারি না। হ্যাঁ,
হ্যাঁ,
এ আরেকবার
ও পুতি না,
মেশোকে বলে দিচ্ছি।
নমস্কার কর না, ভিডিওতে আসেনি।
আর কি করবো? মিষ্টি খাওয়াবো? হ্যাঁ, ভালো করে মাথাটা ঠক এখানে।
ছবিটা আটকে যাচ্ছে।
নাতনি নেবো না কিন্তু,
কি জ্বালা তোর।
নাতনি নেবে না, নাতি নেবে কিন্তু, নাতি লাগবে।
নাতি নেবো।
নাতনি
হ্যাঁ খা বিকাশ, খা।
আমার মা দিদা হয়ে যাবে তো কদিন পর।
নাতি কিন্তু লাগবে, নাতনি কিন্তু লাগবে না, ঠিক আছে?
নাতি হলে নেবো আমি, আর নাই তো নেবো না, নাতনি নেবো
আমাদের সবার নাতি লাগবে। হ্যাঁ, নাতি নেবে না।
আমার মেসোটা, আমার মেসোটা কি ফেল না?
না।
আমার মেসোটার তো একটা নাতনি লাগবে।
মেসোর জন্য বিকাশের মা আছে, বিকাশের মা আছে।
বাবা কি রোদ।
তুই নাকি কারোর একটু খাস না, এখন কপ কপিয়ে খাচ্ছিস কি করে?
আমার বোনের মেয়েটা ওই রকম।
হুম, আরে কর,
এখন সব পারবে তাই না?
এখন প্রথম ঠিক আছে।
এবার কি গার্ড খুলবে? কাছে যাব নাকি এখানকার? ও এখানে হয়, এখনো বরণ ডালা হয়নি।
আমার বোনের মেয়ে তো যেই আমাদের চায়না আসলো, যেই ঠাকুরের সবকিছু নামাবে, ও তখন থেকে যে শুরু করবে, ও কেউ দেবে না, ও একা একাই দিতেই থাকবে।
চাইনা মেয়ে তো।
এই ওরা শুধু একা একা হলুদ মাখবে, আমাদের মাখাবে না হলুদ? হ্যাঁ,
আমি একটু মাখিয়ে আসি
কি
আমাদের মাখাবে না হলুদ?
না তোমার হলুদ।
ও
আরে আয় না, বল না কি করতে হবে।
গেট খোলার ভিডিওটা আলাদাভাবে করবো তো।
ওই তো হাতের খোল।
হাতের গুলো গ্লাস, গ্লাস চাইলো যে একটা।
ও ধুতিটা মনে হচ্ছে।
ফোকাস।
গ্লাসে জলটা হাফ ফেলে দাও না, তারপর রাখো না।
এটা
ছোট গ্লাস দাও, রেখে দিতে হবে ওই গ্লাসে করেই।
এই তো খুলে দিলাম। হ্যাঁ
তুমি খুলছো কেন ধরে? হ্যাঁ মাসি
মাসি ধরলাম।
দাঁড়া, জলের মধ্যে
তোমার কালারটা আমার
ফ্যাটফ্যাটে মাল তো,
ফ্যাটফ্যাটে মাল তো নাকি।
রং ওই পাক মাক গেটেছে না, না না খুলে যাবে।
সুন্দরীর কালার চলে এসেছে।
নে, আর ওটা কি? এটা এদিকে দে।
এই গ্লাস বরং ছোট কাছে এই গ্লাস ওই গ্লাস শুধু তুলে রাখতে।
আর কি ওটা দে, এটা খুলবো তো।
জল দিছিলি ওইটা? জল
দিছিলি?
হ্যাঁ।
জল লাগা কম হলে তাহলে এ হবে।
কি হবে না?
ওই কি বলছে ঘাস পাতা বেরোবে মধ্যে।
ঘাস পাতা বেরোবে।
Hello guys, my new YouTube channel Sacrifice Subscribe, please like, comment, sacrifice, subscribe.
আমি আর শঙ্খ বাজাতে পারছি না, না
লাইক করো ভাই, লাইক করো ভাই, লাইক করো
ও মাসি,
আর লাগবে না।
মাসি,
তুই বাজাবি, আমি বাজাতে পারি না।
মাসি, তুমি ঠিক করলে না।
এই ওর ভিতরে কি হয়েছে দেখবো, ওটা জিনিসটা আমরা দেখতে পারবো কি?
নাও তোমার জিনিস ধরো, এটা খুলবো।
হুম।
তেনু হচ্ছে দাদা আশিকি মেবার গই মে সারি জিন্দগি গুলো জীবনে খুলবে না, আমি খুলতে ভেলকি লেগে এখানটা রাখলাম, শঙ্খ আর বাজাতে পারবো না।
না খুলে
মা ভিডিও করছি মা।
এই গেট খুলতেই তো
শঙ্খ বাজাতে পারবো না।
ঝামেলা।
বৃষ্টি করার সময় একটু শঙ্খ বাজাও।
ও এই জোকার দাও, গেট খোলা হয়ে গেলেই জোকার দেবে।
আমাকে না তো হাফ হাফ।
শম্ভু বুড়ো বেঁধেছে।
দাঁড়াও, এটা এটা খোলা হলো।
জানে আমার খুলতে হবে না।
দশ দিনে এই দশখানা গিট দিয়েছিল। হ্যাঁ, গুনে গুনে গিটটি খুলেছে তো।
হ্যাঁ, দশটা গিফট থাকে তো।
ওখানে তো তিনখানা, ছখানা গেল।
ছখানা না সাতখানা? হ্যাঁ, জলদি জলদি খোলো। আরে বসলে না?
হয়তো দশ দিনে খুলতে গেট।
না না, নয় দিন আজকে কত?
একদিন মাইনাস আছে, ফজা ফজা।
নয়।
ঠিক আছে।
গজ হয়নি।
দেখি এই গজ হলে ভালো।
হ্যাঁ ওই
দেখি কি হয়েছে।
ওই তো হয়েছে নাকি?
এখন
ও কি কয় খুলতেই পারলাম না।
এ কি কিছু গজ বানাই তো।
গজ কিসে হবে?
এই তো হয়েছে।
হ্যাঁ তো হয়েছে। ধান দেয়নি,
এটা কি করতে হয়? জলে ভাসিয়ে দিতে হয়? কি করবো এবারে?
ওটা কি হর্তকি
আবার
তো কি গজ বেরিয়েছে, ওর গজ বেরিয়েছে।
নেই কি বলে না, কি গজ বেরিয়েছে?
হ্যাঁ
কই?
ওই তো
এই তো একটু সাদা মতন বেরিয়েছে।
বেরিয়েছে
ও ঠিক আছে স্যার, একটু ধান দিতে হয়, ধান দেয়নি নাকি?
ও একটা বেরোলেই হয় বোকা।
কি করছে সব?
ধান দিলে বেরোতে আর
হুম,
হ্যাঁ ধান দেয় তো।
ধান দিতে হয় একটুখানি।
একটু ধান দিতে হতো। কি দিয়েছে? আমলকি ফামলকি দিয়ে করেছে, হলুদ দিয়েছে, কাঁচা হলুদ।
দিকে হলুদ হলুদ তো এমনি
হলুদ, হলুদের গাছ বেরিয়েছে নাকি দেখ তো একটু না একটু।
হ্যাঁ এটা পুঁতে দে হলুদটা, গাছ হবে।
হ্যাঁ হলুদ গাছ আছে।
এ কি করবো, এটা জলে ফেলে দেবো?
এটা যে গিট করলে তার চুমুক দিয়ে খেতে হয়, নিয়ম তাই।
হ্যাঁ
মেয়ের বাবা খেতে হয়।
হ্যাঁ মেয়ের মাসে খেতে হয়। তুমি নাতি চাইছো না?
হ্যাঁ
এটা কি করতে হয় সত্যি তো?
পাতা নেই না,
শম্ভুপুরে ফোন করো না, গিটটা
শম্ভুপুরা না
এটা কি?
শম্ভু পুরো খুলতে না করছে।
এগুলো কি করতে হয় আমরাও তো জানি না। আমরা সেই বিয়ে করেছি সেই কবে, এখনো মনে থাকে ওইসব জিনিস?
ফেলে দিতে হয়, জলে ফেলে দিতে হয়।
কি কে জানে এগুলো কি করতে
আরে
কার একটু ভিডিও করি।
হয়?
মাইমারে বলো না, মাইমা আইছে।
গজ বেরোচ্ছে না কেন?
এ কাকিকে ফোন করতো একটু মা,
গজ ওটা শুকিয়ে গেছে।
কোন কাকিকে?
বাসন্তী কাকিকে।
এতগুলো এ কি করে মনে রাখে? চলো চান করে নাও তুমি।
হ্যাঁ কত হচ্ছে সন্ধ্যা।
এই এ কি মাখানো না তো?
এই আমি হলুদ মাখি না, এমনি আমার ঠান্ডা লেগেছে।
দাও, এই উলুলু দাও।
একটুখানি একটুখানি। হ্যাঁ
না আমার বিয়ে হচ্ছে না, শঙ্খ বাজেই না দেখ। আমার কি বিয়ে হচ্ছে রে?
না, আমি
যারা যারা হলুদ মাখাতে হয়, মিষ্টি খেতে হয়, ওই যখন মিষ্টি খাও।
হ্যাঁ হ্যাঁ একটু মিষ্টি খাই দাও।
ও মিষ্টি খেতে হয়।
হ্যাঁ চলো আসো, আমরা দুজনে মিষ্টি মুখ করি, চলো।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি খেতে হয়।
আমি রান্না বসানো।
এটা ওরা শালিরা খাবে, এটা ওদের, এটা আমি আর তুমি খাবো।
হুম
আমার গালে বিমল, যেহেতু আমি খাবো না, তুমি খেয়ে নাও আমার ভাগেরটা।
হুম
এই গালে বিমল, বিমল খাবো না,
শাকের সাইজটা হেবি দেখি।
বিমল।
হ্যাঁ বিমল ফেলো, এক সাইডে
গালে বিমল বলছি খাবে।
হ্যাঁ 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 মাথা ধরছি, মাথা ধরছি, হ্যাঁ, খাও।
রাখো।
মাথা ধরে রাখছি, ঠিক আছে।
মাথা ধরে খাওয়ালাম।
হ্যাঁ।